দেখি
হাই করো একটু।
সকাল সকাল জগন্নাথ দেবের দর্শন নিয়ে দিনটা শুরু করলাম। সো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু মেলায় যাওয়ার জন্য অলরেডি বেরিয়েই পড়েছি। আর বাড়ি থেকে কিন্তু আমি আর আমার দিদিই যাচ্ছি। মেলাতে দিদি ডিউটি পড়েছিল 5:30 থেকে, তো সেই জন্য আমরা কিন্তু বাড়ি থেকে 5টার সময় বেরিয়ে গেছিলাম। রাস্তাঘাট দেখো কেমন ফাঁকা ফাঁকা, কোনো দোকান কিন্তু তখনও খোলেনি। আর রথ টানবো বলে আমরা কিন্তু আরো তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। এটা কিন্তু আমার বাপের বাড়ির জায়গা। অনেক বছর হয়ে গেল মেলায় যাই না, হঠাৎ এবছরই মনে হলো যাই একটু ঘুরেই আসি। তোমরা কারা কারা মেলা দেখতে গিয়েছিলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ছোট্ট বাচ্চাটা কি সুন্দর রথ টানছে। আর সত্যি কথা বলতে কি, যখনই না এই জিনিসগুলো দেখি তখনই না আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, তাই না বলো? তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু মেলায় চলে এসেছি। আর এখানে কিন্তু সবাই রথ কখন আসবে সেই অপেক্ষাতেই দাঁড়িয়ে আছে।
কি করছে এটা?
আর এখানে দেখো আমার এক দিদির মেয়ে, আমাদের সুইটহার্ট কিন্তু অলরেডি চলে এসেছে। রথের মেলার মোস্ট পপুলার জিনিস কি বলতো? একদম ঠিক ধরেছো, জিলেপি, যেটা শেয়ার না করলেই নয়। মেলাতে আসবো আর জিলাপি দেখাবো না, সেটা কি কখনো হতে পারে? চলো এখানের আনন্দময়ীতলা মন্দিরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। মন্দিরটা কিন্তু বহু বছরের পুরনো। আগে কিন্তু মন্দিরটা অন্যরকম ছিল, এখন নতুন ভাবে করা হয়েছে। বাড়ি থেকে কিন্তু আমাদের মন্দিরটা বেশি দূরে নয়, তবুও দেখো বহু বছর পর এলাম। আর জানো তো এখানকার ঠাকুর না ভীষণ জাগ্রত। শুনেছি ভক্তি ভরে মায়ের কাছে যা চাওয়া হয় মা নাকি তাই ভক্তদের মনের আশা পূরণ করেন। তারপর মন্দির থেকে বেরিয়ে মেলাতে একটু ঘোরাঘুরি করছিলাম। আর এখানে দেখো দোকানে কিন্তু তখনও সাজানোর কাজ চলছে। আমার তো মাটির পুতুল দেখতে ভীষণ ভালো লাগে, তোমাদেরও কি আমার মতো মাটির পুতুল দেখতে ভালো লাগে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো গনু বাবাকে একটু দর্শন করে নেওয়া যাক। আমি কিন্তু মেলাতে শুধু জিনিস দেখেই বেড়াই, কেনাকাটা কিন্তু খুব একটা বিশেষ কিছু করা হয় না। কি আর কিনবো বলো, ওই তো একই জিনিস, তাই না? এই বাদামগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে, তাই মেলাতে এলেই কিছু কিনি আর না কিনি বাদাম ভাজা কিন্তু নিতেই হবে, মাস্ট। মেলার জিলাপি না খেলে হয় বলো?
অল্প করে কিন্তু জিলাপিও এখানে নিয়ে নিয়েছিলাম। তো মেলা থেকে বেরিয়ে এবারে কিন্তু আমরা ফুচকার দোকানে চলে গেছিলাম। মেলাতে গিয়ে কিছু খাই আর না খাই, ফুচকাটা কিন্তু মাস্ট, খেতেই হবে। আমার তো ফুচকা খেতে দারুণ লাগে। তোমাদের ফুচকা খেতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। সে আমাকে যতই ফুচকা খাওয়াও না কেন, আমার কিন্তু মন কিছুতেই ভরে না। তো বাড়ি ফেরার সময় আমার দিদি কিন্তু একটু আগেই চলে এসেছে। আসলে কয়েকটা জিনিস কেনাকাটা করতে করতে আমাদের বেশ খানিকটা লেট হয়ে গেছিল, তাই জন্য না দিদি আগেই বাড়ি চলে গেছিল। তো ভিডিওটা কমপ্লিট ওয়াচ করার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। এভাবেই সবাই পাশে থেকে ভালোবাসা দিও। তোমাদের এত ভালোবাসা পেয়ে আমি ভীষণ ধন্য।